নমস্কার বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel Study Knowledge Academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে WBP-র একটা গুরুত্বপূর্ণ কন্ট্রাকচুয়াল বেসিসে বেতন প্রায় 40,000 টাকা, সেই নিয়ে একটা গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, বাট কন্ট্রাকচুয়াল বেসিসে, ঠিক আছে। ডাব্লিউ অফিসিয়াল ওয়েবসাইটে সিম্পলভাবে সার্চ করবে wbp.gov.in, official ওয়েবসাইটে চলে আসবে। কোন কোন রিক্রুটমেন্ট বেরিয়েছে সমস্ত কিছু আলোচনা করবো আজকের ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো, আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা ভিডিও একটু লাইক করো, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও। টিল now যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি, link in the description, do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো ফার্স্ট অফ অল আমরা টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে রাখি। তা নিয়ে request to join our Telegram group, আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে পাচ্ছ এখন আমি আছি WBP-র অফিসিয়াল ওয়েবসাইটে, সিম্পলভাবে সার্চ করো westbengalpolice.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর first of all you have to click on the recruitment section as you see in the interface. Recruitment সেকশনে ক্লিক করলে, রিক্রুটমেন্ট সেকশনে যখনই ক্লিক করবে তোমাদের সামনে একটা ইন্টারফেস হচ্ছে। দেখো এখানে লেখা রয়েছে engagement of senior legal consultant for Chandannagar Police Commissionerate on contractual, দেখতে পাচ্ছ কন্ট্রাকচুয়াল বেসিসে। আর তারপরে দেখো তিনটারই বেরিয়েছে এরকম কন্ট্রাকচুয়াল, একটা চন্দননগর একটা বেরিয়েছে, একটা হচ্ছে দেখো বারাসাত পুলিশ, আর হচ্ছে মুর্শিদাবাদ পুলিশ, আর আরেকটা লিখেছে নর্মাল যেটা বলা হয়েছে সেটা হচ্ছে তোমাদের সামনে আমি শো করছি, সেটা হচ্ছে engagement of senior legal consultant contractual base West Bengal Police Department board. তুমি যদি গেট ডিটেলসে ক্লিক করো তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস ওপেন হয়ে যাবে। নতুন ইন্টারফেস ওপেন হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছ 5/6, ঠিক আছে, এখানে একটা 5/6/2025 তারিখে একটা নোটিশ প্রকাশিত হয়েছে, সেই নোটিশটা তোমরা কিন্তু দেখে নিও। আচ্ছা, আমি নোটিশটা তোমাদের সামনে ডাউনলোড করেছি, নোটিশটা দেখতে পেয়েছো কি বলা হয়েছে দেখো, annexure notice for publication West Bengal Police, কি বলা হয়েছে অ্যাপ্লিকেশন, কি বলা হয়েছে বেতন 40,000 টাকা, application for the engagement of legal consultant in Chandannagar Police Commissionerate under the West Bengal Police, ঠিক আছে। এখানে কি বলা হয়েছে দেখো, সব থেকে যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে দেখো, Chandannagar Police Commissionerate is going applicant two legal consultant on contractual basis very soon, ঠিক আছে। দুটো নেওয়া হবে, কন্ট্রাকচুয়াল বেসিসে নেওয়া হবে, অ্যালাউন্স রেট 40,000 টাকা, বেতন তোমাদের 40,000 টাকা প্রতি মাসে দেওয়া হবে। Each candidate please visit chandannagarpolice.gov.in official ওয়েবসাইটে তোমাদের কিন্তু ফলো করতে বলা হয়েছে অ্যাজ you C, ঠিক আছে। আর এখানে by the order of the commission of the police, তোমরা দেখতে পাচ্ছ সেই অফিসিয়াল যে সিগনেচার, সেই অফিসিয়াল সিগনেচার তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। অ্যাজ ইউজুয়াল একইভাবে বারাসাতের ক্ষেত্রে যদি আমি দেখি, দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে notice regarding engagement senior consultant Barasat Police contractual basis, সেটাও তুমি যদি গেট ডিটেলস ক্লিক করো সেখানে দেখতে পাচ্ছ এখানে লেখা আছে নোটিফিকেশান, এটা হচ্ছে বারাসাতের ক্ষেত্রে, ঠিক আছে। এখানে বলা হয়েছে দেখো এঙ্গেজমেন্ট দুটো লিগাল কনসালট্যান্ট নেওয়া হবে বারাসাত ডিস্ট্রিক্ট পুলিশে, যেখানে বেতন তোমাদের দেওয়া হবে 40,000 টাকা পার মান্থ, ঠিক আছে। আর এখানে যে ডেটেডটা হচ্ছে হোম অ্যান্ড হিল অ্যাফেয়ারের থেকে নিয়োগটা করা হচ্ছে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, আচ্ছা অনেকে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া জিজ্ঞেস করছিল, আমি এক নজরে বলে দিচ্ছি। সেটা হচ্ছে তোমাদের ল গ্র্যাজুয়েট হতে হবে, যে কোনো একটা ডিগ্রি বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি থেকে ডিগ্রি থাকতে হবে। আর পিপি বা এপিপি থেকে তোমাকে অ্যাডভোকেট মানে সাব গভর্নমেন্ট প্যানেল থেকে নাম থাকতে হবে। আর ক্যান্ডিডেটের এজ লিমিট তোমাদের 64 বছরের বেশি হওয়া চলবে না, ঠিক আছে? রেসপন্সিবিলিটি কী করতে হবে? In matter where FIR has been registered, কি মানে এফআইআর যেটা হয়েছে রেজিস্টার, সেখানে তোমাদের কাজ করতে হবে। বাকি যে কাজগুলো হচ্ছে সেগুলো তোমরা কিন্তু এটা দেখে নিও। আর বারবার তোমরা যখন অ্যাপ্লাই করবে, তোমরা কিন্তু এই বারাসাতের অফিসিয়াল ওয়েবসাইটে ফলো করো, বাকি সমস্ত কিছু জানতে পেরে যাবে। এখানে বেতন তোমাদের দেওয়া হবে কিন্তু 40,000 টাকা, ঠিক আছে? এটা কিন্তু অ্যাজ ইউজুয়াল বলাই হয়েছে, দেখতে পাচ্ছ 40,000 টাকা পার মান্থ। তোমরা চাইলে অ্যাপ্লাই করতে পারো। Wish all the best, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.